হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলুন আজকে গুণ করার কিছু সহজ সহজ কৌশল জেনে আসা যাক। প্রথমেই আমরা দুইটি সংখ্যা লিখব, একটি সংখ্যা 45, অন্য একটি সংখ্যা 25। এই সংখ্যা দুটি আমরা নর্মালি কিন্তু সবাই গুণ করতে পারি, কিন্তু যদি একটু মজা করে গুণ করতে যাই তাহলে কিভাবে করব? এই দুটি সংখ্যা প্রথমে গুণ করব। 5 আর 5 গুণ করলে কত হয়? 25। আর এই দুটি সংখ্যা এবার গুণ করব। 4 আর 2 গুণ করলে কত হয়? 4 দুগুণা 8। এবারে কি করব? এই দুটি সংখ্যা গুণ করব। 2 আর 5 গুণ করলে কত হয়? 5 দুগুণে 10। এবারে এই দুটি সংখ্যা গুণ করব। 4 পাঁচা কত? 20। আর এই দুটি সংখ্যা এবারে যোগ করব। যোগ করলে কত হয়? 30। এই 30 এখানে বসিয়ে দিলাম, এক ঘর বাদ। এবারে যোগ করি, 5-এর 5, 2-এর 2, 3 আর 8 যোগ করলে কত হয়? 11। দেখেন টেকনিক্যালি আমরা এইভাবে এই অঙ্কটি করতে পারি। চলুন আরও একটি মজার অঙ্ক দেখে আসি। আমরা কিছু সময় আগে দেখে এসেছি দুই সংখ্যার গুণ কিভাবে মজা করে করতে হয়। এবারে আমরা দেখব শূন্যযুক্ত তিন সংখ্যার গুণ কিভাবে আরও সহজে করা যায়। দেখেন এখানে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা দেওয়া আছে 604 আর 503। প্রথমে কি করব? এই দুটি সংখ্যা আমরা গুণ করব। 4 আর 3 গুণ করলে কত হয়? 3 4 12 হয়। তারপরে এই দুটি সংখ্যা গুণ করব। 5 6 কত হয়? 30 হয়। এবারে এই দুটি সংখ্যা গুণ করব। 5 আর 4 গুণ করলে কত হয়? 4 5 20 হয়। তারপরে এই দুটি সংখ্যা গুণ করব। 6 আর 3 গুণ করলে কত হয়? 3 6 18 হয়। তারপরে এই দুটি সংখ্যা যোগ করলে হয় কত? 38। এই 38 আমরা মাঝে বসিয়ে দিব। দেখেন খুব সহজেই তিন সংখ্যা বিশিষ্ট অঙ্কের গুণ আমরা করে ফেলতে পারলাম। চলুন আরও একটি মজার অঙ্ক দেখে আসি। এবারে আমরা দেখব দুই অঙ্ক এবং তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যার গুণ আমরা দেখেছি। এবার দেখব যদি ডাবল সংখ্যা থাকে তাহলে কিভাবে মজা করে গুণ করা যায়। চলুন দেখে আসি। দেখেন এখানে 77 গুণ 5, 88 গুণ 3, 66 গুণ 4 দেওয়া আছে। তাহলে কিভাবে খুব সহজে এটির গুণফল বের করা যায়? কি করব? এই দুইটি সংখ্যা গুণ করব। 5 সপ্তাহ কত? 35। 35 সংখ্যা লিখে নিব, মাঝখানে ফাঁকা। এই দুটি সংখ্যা আবার যোগ করব। 5 আর 3 যোগ করলে কত হয়? 8। দেখেন সমাধান হয়ে গেছে। আবার এখানে কি করব? এই দুটি সংখ্যা প্রথমে গুণ করব। 8 আর 3 গুণ করলে কত হয়? 3 8 24। 24 লিখে নিলাম। এবার 24-এর 4 আর 2 যোগ করে দিব। যোগ করলে কত হয়? 6। দেখেন এটির সমাধানও বেরিয়ে গেছে। আর এইটির সমাধান কি হবে আপনারা দ্রুত কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং টেকনিকগুলো যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।